আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন ছিলাম যে ব্রিজ আকারে যে ওয়াকওয়ে যে কাজটা চলমান রয়েছে সেই অংশে। তো দেখতে পাচ্ছেন নদীর পানি যখন এখানে ঝড় হয়েছিল বা তুফান হয়েছিল তখন কিন্তু পানিটা আরো বেশি ছিল, এখানটা প্রায় ডুবে গিয়েছিল। এখন কিন্তু পানি কমে গেছে, যদিও তার ফলে অনেক অংশের মাটিগুলো সরে গেছে বা ডেবে গেছে। আর যেহেতু এই পিলারগুলো দুইটা পাইলিংয়ের উপর একটা বেস করে উঠানো হয়েছে, তাই এদের কোনো ক্ষতি হয়নি। আর মনে হয় না এর চেয়ে বড় ঝড় আসলেও ক্ষতি হবে। আর আপনারা জানেন যে আমি যেটা বলেছিলাম যে ব্লকের চাইতে যদি পাইলিং করে ওয়াকওয়েটা বানানো হতো সব অংশেই, তাহলে কিন্তু আরো অনেক মজবুত হতো। এবং যেটা তারা বলতেছিল 100 বছর, 100 বছর না হলেও 100 বছরের কাছাকাছি গিয়ে অন্তত এটার যে আয়ুকালটা সেটা শেষ হতো। অনেক সুন্দর করে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন তারা যেই পিলার ওপর ওয়াকওয়ে বানাবে সেটা কিন্তু তারা প্রথম হচ্ছে যে কাজটা সেটা কিন্তু তারা শেষ করেছে এবং এর চেয়ে কিন্তু আর উঁচু হবে না, এতটুকুই লাস্ট উঁচা নির্ধারণ করা হয়েছে। যেহেতু এটা বাড়িঘর থেকে একটু ভিতর সাইডে, তো সেক্ষেত্রে যদি একটু নিচা হয়েও যায় তো সেক্ষেত্রে আমার মনে হয় না প্রবলেম হবে। বাট ব্লক আকারে যে ওয়াকওয়েটা বানানো হয়েছে সেটা কিন্তু অবশ্যই রাস্তা চাইতে উঁচা দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু সেটা তারা করেনি, যার ফলে কিন্তু ময়লাগুলো সরাসরি ওয়াকওয়েতে এসে কিন্তু জমা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু হেঁটে যাচ্ছি, আর এটা উপর দিয়ে কিন্তু একটা বেস ঢালাই দিয়ে প্রথমে তো মূলত একটা পিলার মতন বানানো হবে এটা উপর দিয়ে, এরপরে কিন্তু এটা উপর দিয়ে ঢালাই যে কাজটা সেটা তারা ব্রিজ আকারে শুরু করবে। তো তাদের ভাষ্যমতো এটা হচ্ছে 9 ফুট হবার কথা, কিন্তু আমার মনে হয় না 9 ফিট, এটা আমার মনে হয় তাদের যে রেলিং এবং সাইডের যে অংশ সব মিলিয়ে হয়তো বা 9 ফুট হতে পারে। তো দর্শক, সামনের অংশে কিন্তু দেখা যাচ্ছে যে তারা কাজ অলরেডি শেষ করেছে এবং যে ফ্রেমটা ছিল সেটা কিন্তু তারা খুলেছে। অনেক দুঃখিত দর্শক, আমার মনে হয় না আমি আর সামনে যেতে পারবো। আর যতটুকু আমি যেতে পারি গিয়ে আপনাদেরকে আমি ভিডিওটা আসলে শেষ করব। আর দেখতে পাচ্ছেন এখানকার অনেকগুলো নৌকা ঝড়ের কারণে ডুবে গিয়েছিল, সেগুলো কিন্তু আবারও কূলে উঠানো হয়েছে এবং দেখতে পাচ্ছেন এখন এটা কিন্তু ভেসে চলছে। তো এই বৈদ্যুতিক পিলারের কারণেই কিন্তু এই ওয়াকওয়ের যেই সীমানা পিলারটা দূরে থাকা সত্ত্বেও কিন্তু ভিতরে এসে কিন্তু এই ওয়াকওয়েটা বানানো হয়েছে। মূলত এই বিদ্যুৎ থেকে যেন যদি কোনো সমস্যা হয়, যাতে যারা এখান থেকে হেঁটে যাবে তারা যেন রক্ষা পায়, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা করা হয়েছে। আর যেটা বলতেছিলাম যে নদীর যে দৃশ্যটা, আসলে পানি পরিষ্কার হলে নদীটা দেখতে অনেক সুন্দর লাগে, সেটাই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি।
তো দর্শক, আমি ভেবেছিলাম হয়তো বা সামনে যাওয়া যাবে না, কিন্তু আমার মনে হয় আর একটু সামনে যাওয়া যাবে। তো যতদূর যাওয়া যাবে আমরা কিন্তু সেখানে গিয়েই এরপর আমরা ভিডিওটা শেষ করব। আর আমি চেষ্টা করবো দূর থেকে হলেও যেন আপনাদেরকে দেখাতে পারি এই ওয়াকওয়েটা দেখতে কীরকম হবে। যদিও তুরাগ নদীর পাড়ে যে ওয়াকওয়েটা বানানো হয়েছে সেরকমই হবে এখানে, কিন্তু এখানে ভিন্নতা হচ্ছে এখানে একটা পিলার ওপর করা হচ্ছে, আর তুরাগে করা হয়েছিল দুইটা পিলার ওপর। তো দর্শক, পানি বেড়ে যাওয়াতে কিন্তু এখান দিয়ে এখন হেঁটে যাওয়াটা মুশকিল। এরপর আমি দেখি কত দূর যাওয়া যায়। মাটিগুলো মজবুত রয়েছে, সে কারণে কিন্তু হেঁটে যেতে পারছি আমি। ওই পারটা একটু যেতে পারলে মনে হয় একটু, আমি কিন্তু অলরেডি ওপার হয়ে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন এখানকার যে পিলার, যে প্রাথমিক যে কাজটা প্রাথমিক সে কাজটা কিন্তু তারা শেষ করেছে। বিআইডব্লিউটিএ যারা ইজারাদার বা যারা ইজারা পেয়েছে তারা কিন্তু এখানকার যে পাইলিং আকারে যে ওয়াকওয়ে পাইলিং দিয়ে দুইটা পাইলিং করে সেটার উপর একটা বেস তৈরি করে সেটার উপর কিন্তু একটা পিলার খাড়া করেছে। এই যে দেখতে পাচ্ছেন সেই পিলারটা, এই পিলার উপরে কিন্তু ঢালাই দিয়ে হাঁটার রাস্তা বানানো হবে। এখানে শুধু আপনারা হেঁটে যেতে পারবেন এবং সাইকেল চালাতে পারবেন, যদিও বাইক চালানো এখানে সম্পূর্ণ নিষেধ। তো এরপর অনেক মানুষই উঠে যায় বাইক নিয়ে, বাট এটা আসলে ঠিক না। তো সেই কারণে কিন্তু জায়গায় জায়গায় দেখা যাচ্ছে যে পাইপ দিয়ে মাঝামাঝি অংশে তারা একটা ব্রেকেটের সৃষ্টি করেছে যাতে বাইক ঢুকতে না পারে, রিক্সা যেন ঢুকতে না পারে। তো দর্শক, আমি কিন্তু এসে পড়েছি, যদিও একটু কষ্ট হয়েছে। এরপরে আসলে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাতে পারাটাই আসলে আমার ভাগ্যের বিষয়। আর আমি চাই যে যেটা হচ্ছে সেটি আপনাদের মাঝে তুলে ধরতে, এবং সেটি কিন্তু আমি বরাবরই চেষ্টা করে যাচ্ছি। আর সেই কারণে কিন্তু আপনাদের আমি এত সাপোর্ট পেয়েছি, সেজন্য অবশ্যই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যে আসলে আমি নিজেও বিশ্বাস করতে পারছি না যে একটা নদীভিত্তিক চ্যানেল এত সাবস্ক্রাইবার, এত কমেন্ট আসে এবং আপনাদের এত ভালোবাসা পাই, সেটা আসলে আমি কখনোই ডিজার্ভ করি না। কারণ আমার মনে হয়, আমার যতটুকু মনে হয় আমার ভিডিওটা এতটা কোয়ালিটি ফুল না যে এত দর্শকদের মন জয় করতে পারবে। যাক দর্শক, এরপর আমি চেষ্টা করি যতদূর পারি সিঁড়ি আপনাদের মাঝে তুলে ধরা। তো দর্শক, যেটা বলতেছিলাম সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ব্রিজ আকারে যে ওয়াকওয়ে, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পাইলিং যে করা হয়েছে, সে পাইলিং এর নিচে কিন্তু আর একটা পিলার মানে টানা হয়েছে, সে টানার উপরে কিন্তু এই ঢালাইটা দেওয়া হয়েছে। আমার মনে হয় আপনার ভিডিও দৃশ্যটা দেখতেই পাচ্ছেন।
এখানে আসলে উঠার কোনো ব্যবস্থা নেই, থাকলে আমি অবশ্যই উঠে এরপর উপরের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম। এরপর আমি চেষ্টা করব উঁচু কোনো জায়গায় গিয়ে এটার কি অবস্থা রয়েছে উপরের অংশ সেটা আপনাদেরকে দেখানোর। তো কোনো কোনো অংশে সীমানা পিলার অনেক ভিতরে ঢুকে গেছে, আবার কোনো কোনো অংশে সীমানা পিলার একবার সামনে এসে পড়েছে। এখান দিয়ে একটুখানি পার হতে হবে। দর্শক, এই অংশে বাতাসটা অনেক পরিমাণে ঠান্ডা। এর মূল কারণ হচ্ছে এটা যে নদীটা দেখেন, নদীর যে বাতাসটা এটা এসে এখানে বাড়ি খাচ্ছে উপরের অংশে, এরপরে নিচে যেই আমি দাঁড়িয়ে রয়েছি দাঁড়িয়ে এসে আমার গায়ে লাগতেছে। খুবই খুবই ঠান্ডা বাতাস, এবং এখানে যেই আসবে তার মন যদি খারাপ থাকে ইনশাল্লাহ তার মনটা ভালো হয়ে যাবে, কারণ বাতাসটাই এত ঠান্ডা বাতাস। আসলে এসিতেই যে সবসময় মন ভালো হয়ে যাবে তা না, আপনার এরকম বাতাস যদি গায়ে লাগে আপনার মনটা ভালো হয়ে যাবে আশা করি। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছি ফলের গাছ, লাল কালার আলমুজগুলো ধরে রয়েছে। তো চলুন আমি একটু দেখি এবং আপনাদেরকেও দেখাই। ছোট ছোট এখনো সেরকমভাবে পাকা ধরেনি, পাকলে হয়তো আরো ভালো লাগবে। আর এই যে ব্রিজ আকারে, তো দর্শক এই যে ব্রিজ আকারে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ধরনের যে লোহাগুলো বা যে রডগুলো গাড়া হয়েছে সেগুলো কিন্তু অলরেডি ঢালাইয়ের মধ্যে দেওয়া হয়েছে যাতে এটা মজবুত হয়। দুনো পাশে যে রেলিংগুলো রয়েছে সেটা যেন মজবুত হয় সেই কারণে কিন্তু ঢালার মধ্যেই এই রডগুলো দেওয়া হয়েছে। যদিও ধরনের যে রডগুলো সেগুলো একটু চিকন দেওয়া হয়েছে, আমার মনে হয় একটু মোটা দিলে ভালো হতো। তো দর্শক, আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন এই পাইলিং আকারে বা ব্রিজ আকারে যে ওয়াকওয়েটা হবে সেটা কীরকম হবে সেটা কিন্তু আপনাদের মাঝে এখন দৃশ্যমান রয়েছে, যদিও ফিনিশিংয়ের কাজটা অনেক অংশ বাকি রয়েছে। তো দর্শক, এটা কাজ চলমান থাকবে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে চলমান আপডেট দিতে থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন রেগুলারলি আপনাদেরকে সঠিক যে তথ্যটা সেটার জন্য তুলে ধরতে পারি। তো দর্শক, সামনে কিন্তু হচ্ছে গুদারাঘাট, কামরাঙ্গীরচর গুদারাঘাট। তো যারা এই অংশ দেখতে চান বা আসতে চান তাদের জন্য আমি জায়গার নামগুলো বলে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আবারও বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।